তো গাইস, দেখতে দেখতে তো durga puja প্রায় চলেই এসেছে, আর আমাদের আগরতলায় কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ জোর কদমে চলছে। তো চলো আজকের ভিডিওতে আমরা দেখে আসি আগরতলার ধলেশ্বরের কাছাকাছি চারটা টপ পূজা প্যান্ডেলের প্রস্তুতির কাজ কতটুকু হয়েছে। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি।
প্রথমেই আমরা চলে আসলাম।
মরচুমুড়ি এলাকায় এখানে রয়েছে flowers ক্লাব, আর flowers ক্লাবের এবারের থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির।
আজ সবার আমন্ত্রণ।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাঁশ ও কাঠের বড়সড় স্ট্রাকচার কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে, যা এখন থেকেই দেখতে খুব সুন্দর লাগছে। তারপর আমি প্যান্ডেলের ভিতরের অংশে প্রবেশ করলাম।
ধর্ম
আমি নিশ্চিত এই প্যান্ডেলটা তৈরি হলে খুব সুন্দর লাগবে। বলা যেতে পারে আগরতলার বড় পূজাগুলির মধ্যে এটি অন্যতম।
স্বজন নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
আমরা চলে আসলাম আগরতলা শিবনগর মডার্ন ক্লাব।
পর স্বজন নব সাজে ওঠে,
আর শিবনগর মডার্ন ক্লাব গত বছর তারা বৃন্দাবনের প্রেম মন্দির প্যান্ডেল করে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। আর এবারের তাদের থিম হচ্ছে আমেরিকার অক্ষরধাম মন্দির।
সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়
আর এবারও আশা করি তাদের প্যান্ডেল খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এরপর আমরা চলে আসলাম আগরতলার শতদল সংঘে।
আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
আর শতদল সংঘের এবারের থিম হচ্ছে মাতৃবন্দনাকে কেন্দ্র করে তাদের এবারে থিম রাখা হয়েছে। আর প্যান্ডেলটাকে দেখতে এখনো বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে, কিন্তু আমরা নিশ্চিত এই প্যান্ডেলটাও তৈরি হলে আমরা একটা নতুন কিছু দেখতে পারব।
তারপর আমরা চলে গেলাম আজাদ হিন্দু ক্লাবে। আর আজাদ হিন্দু ক্লাবেরও এবারে থিম কি হতে চলেছে সেটা আমি বুঝতে পারলাম না এবং কোনো রকম পোস্টারও দেওয়া হয়নি, ঠিক আছে। তো আপডেট আসার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদের দিয়ে দেবো। আর তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, না হলে তোমরা প্রত্যেকটা ভিডিও মিস করবে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।